পশ্চিমবঙ্গ সরকারের যে যিনি প্রধান, আমাদের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, ওনার এখনই ক্ষমতা থেকে সরে যাওয়া, পদত্যাগ করা উচিত।
ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, ঘরে আর আলো জ্বলে না, বাইরেটা আমার দেখতে ইচ্ছা করে না, মনে হয় যেন অন্ধকারে বসে থাকি আমরা দুজন মিলে। মাঝে মাঝে এও মনে হয় যে যখন ট্রেন চলছে আমরা নামি, আমি ওনাকে বলি চলো দুজনে আমরা ট্রেনের তলায় গিয়ে শুয়ে পড়ি, কি আছে আর আমাদের জীবনে।
একত্রিশ বছরের মেধাবী চিকিৎসক কন্যা, তার মা বাবার একমাত্র সন্তান, যাকে গত নয়ই আগস্ট অত্যন্ত নৃশংসভাবে ধর্ষিতা হয়ে খুন হতে হয়েছিল আরজিকর হসপিটালেই, তার কর্মস্থলে। তার বাবা মায়ের আর্তনাদ শুনলেন। যে মা দশ মাস দশ দিন তাকে পেটে ধরেছে, তার বাবা এবং মা ছোটবেলা থেকে মেয়েটিকে সাধ্যাতীতভাবে লালন পালন করেছে, বড় করেছে, মানুষ করেছে। নিজের যোগ্যতায় মেয়েটি ডাক্তারিতে চান্স পেয়েছে, এমবিবিএস করেছে, সে উচ্চশিক্ষার জন্য সে পড়ছে। আজকে তার কর্মস্থলেই এই রাজ্যের মাটিতে দাঁড়িয়ে, যেখানে মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে দাঁড়িয়ে তাকে নির্মমভাবে ধর্ষিতা হয়ে খুন হতে হলো। এই লজ্জা রাখবো কোথায়? সত্যি বলছি যে এই কথাটা যখনই চিন্তা হয়, আমি নিজেও একজন কন্যা সন্তানের পিতা, আমার কন্যাও মেডিকেল সেক্টরে কাজ করে, বুকের বাঁদিকটায় না একটা যন্ত্রণা হয়। বিশ্বাস করুন, চোখের কোণটা এখনো জল চলে আসে। আজকে তার বাবা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন, এটা তার বাবা হয়তো প্রকাশ করেছেন, কিন্তু কান পেতে শুনুন, যে তৃণমূল নেতাদের ছ্যাঁকা লেগেছে তার বাবা পদত্যাগ চাওয়াতে, সে তৃণমূল নেতারা একটু কান পেতে শুনুন। সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের, যারা রাত জেগেছে, যারা আন্দোলন করেছে, যারা অনশন করেছে, যারা মিছিল করেছে, মিটিং করেছে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে we want justice ধ্বনি তুলেছে, আজকে তারাও চাইছে যে অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক। কারণ আমাদের রাজ্যে তো মুখ্যমন্ত্রী হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী তো হচ্ছেন স্বাস্থ্যমন্ত্রী। আজকে অভয়ার বিচার এখনো অধরা। এ কথা ভূমিষ্ঠ শিশুও বিশ্বাস করে না যে সঞ্জয় রায় একা এই ঘটনা ঘটিয়েছে। তদন্তের নামে প্রহসন হয়েছে। যে চার পাঁচ দিন পুলিশের হাতে ছিল, সেই চার পাঁচ দিন অভিযোগ যে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে।
একজন পুলিশ, সে সরাসরি দাঁড়িয়ে শিয়ালদা কোর্টে বিচার চলাকালীন সাক্ষী দিতে গিয়ে তারা যে অন্যায় কাজ করেছে সেটা স্বীকার করেছে জজ সাহেবের সামনে। আজকে জজ সাহেব যে রায় দিয়েছেন তার প্রতিটা ছত্রে ছত্রে পশ্চিমবঙ্গ পুলিশের অপদার্থতার কথা ওখানে তুলে ধরা হয়েছে। পুলিশ মন্ত্রী হিসাবে এবং সার্বিকভাবে মন্ত্রিসভার মুখ্য হিসাবে মুখ্যমন্ত্রী কেন পদত্যাগ করবেন না? আর এই কথা বলাতে তার বাবা মায়ের এই আর্তনাদ শুনে তৃণমূলের যিনি মুখপাত্র ওই কুণাল ঘোষ, সত্যি কথা বলতে কি যার নামটা উচ্চারণ করতে ঘৃণা হয়, এই কারণেই ঘৃণা হয় যে একজন এই সর্বহারা বাবা মা, তাদের ডায়মন্ডটা চলে গেছে। আজকে সেই বাবার কথার প্রেক্ষিতে, তার বাবা মায়ের এই কথার প্রেক্ষিতে কুণাল ঘোষ কি বলেছেন একটু শুনে নিন।
তারা আগে ক্যামেরার লোগো দেখে নিচ্ছেন যে এটা কোন চ্যানেল, তারা কোন অ্যাঙ্গেলে খবর করে, সেই অ্যাঙ্গেলে ওনারা স্টেটমেন্ট দিচ্ছেন। আমাদের বিস্ময় লাগছে যে বাবা মার বুক ভেঙে গেছে, মেয়ের মৃত্যু, সেই দিন থেকে বাড়ির দরজায় দাঁড়িয়ে রোজ স্নায়ু ধরে রেখে এক একদিন এক এক রকম স্টেটমেন্ট দিয়ে যাওয়া কি করে হতে পারে? আমরা কান্নার ছবি দেখতে পেলাম না, আমরা বুক ফাটা আর্তনাদের যে ছবি আমরা দেখে থাকি, এরা ইস্পাত কঠিন ভাবে প্রথম দিন থেকে রোজ সাংবাদিকদের নানা রকম বলে গেলেন। যারা চক্রান্তকারী এবং কুৎসাকারী তাদের মুখপাত্র হয়ে গিয়েছেন বাবা মা। বাড়িতে সব ঠিকঠাক ছিল কিনা, তারা কোন গোপন করছেন কিনা, সেগুলোও তো এবার তদন্তে আসা উচিত।
শুনলেন, কুণাল ঘোষ এই কথা বলতে পারেন? রাজনীতি করতে এসে নিজের বিবেকটাকে বাড়ির ওই আলমারির মধ্যে রেখে এসেছেন। আপনার লজ্জা করলো না? আপনি তার বাবা মায়ের যন্ত্রণা বোঝেন না? আপনি রাজনীতি দেখছেন এর মধ্যে? একটা পশ্চিমবঙ্গের একজন মানুষ হিসাবে মুখ্যমন্ত্রীর পদত্যাগ তিনি চাইতেই পারেন, এত ভয় কিসের? আজকে তার বাবার এই দাবি পশ্চিমবঙ্গে অনতিবিলম্বে আন্দোলিত হওয়া দরকার। মানুষের মুখে মুখে এই রব উঠবে, we want justice যারা বলেছিল তারা তো এখন দাবি করবে যে we want resignation. এ দাবি তুললে কি খুব অন্যায়?
আজকে এই রাজ্যটা কিভাবে চলছে, সরকার চলছে না সার্কাস চলছে? জবাব দিয়েছেন, আমি ওই ব্যাপারে বেশি বলবো না। জবাব দিয়েছেন সিপিএমের তরুণ নেতা শতরূপ ঘোষ। কুণাল ঘোষের এই বক্তব্যের প্রেক্ষিতে সপাটে জবাব। আসলে এই ভদ্রলোকের লাজ লজ্জা আছে কিনা আমি জানি না, মনে তো হয় নেই। থাকলে শতরূপ ঘোষ যে জবাব দিয়েছে তারপরে উনি অভয়ার মা বাবার সম্পর্কে বা ওই পরিবার সম্পর্কে আর একটা কথা বলার আগেও একটু ভাববেন। যদিও শতরূপের কাছে এর আগে বহুবার তিনি শুনেছেন অনেক কথা, সে কথা পুনরুল্লেখ করলাম না। তারপরে ওনার লজ্জা নেই, সব ব্যাপারে ফোড়ন কাটাটা ওনার একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। তা আমি শতরূপের বক্তব্য শোনাবো, তারপরে আর এক মন্ত্রীর বক্তব্য শোনাবো এবং তার জবাবটা আমি দেবো। আগে শুনে নিন শতরূপ ঘোষ কি জবাব দিয়েছেন।
মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছেন, একজন সন্তান হারা, এবং খালি সন্তানকে হারিয়েছেন তাই নয়, সন্তানকে কোনো শরীর খারাপ বা অ্যাক্সিডেন্টে হারাননি, সন্তানকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এতটা যন্ত্রণা বুকে নিয়ে যারা বাঁচছেন তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন, এইটা ওদের অপরাধ। kunal ghosh নিজে জেলে থাকা অবস্থায় মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারি চেয়েছিলেন। মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারি চাওয়া kunal ghosh এখন অভয়ার বাবা মাকে এইভাবে আক্রমণ করছেন, ছোট করছেন। এবং দেখুন, এর থেকে প্রথম কথা হচ্ছে এদের রুচি নিয়ে আমাদের বলার কিছু নেই। আপনাদের অনুষ্ঠানে বসে আপনারা দেখেছিলেন সন্দেশখালীতে যে মহিলারা ধর্ষিতা হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তাদেরকে kunal ghosh আঙুল তুলে বলছেন মুখের কাপড়টা সরান, ক্যামেরার সামনে মুখ দেখান। ধর্ষিতাকে যে ক্যামেরার সামনে মুখ দেখানোর চ্যালেঞ্জ দিতে পারে, আলাদা করে তার রুচিবোধ নিয়ে আমাদের বলার কিছু নেই। কিন্তু তৃণমূল কংগ্রেসের বা তৃণমূল কংগ্রেস নেত্রীর মধ্যে যদি বিবেক বলে এখনো কিছু বেঁচে থাকে, তাহলে দয়া করে মেয়েহারা বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে আপনি আপনার এই দলের এই নেতাকে এবার একটুখানি সামলান।
শুনলেন শতরূপ ঘোষ কি জবাব দিয়েছেন। আরেকজন মন্ত্রী, পশ্চিমবঙ্গের যিনি মন্ত্রী শুধু নন, কলকাতার মেয়র ববি হাকিম, তাঁরও গায়ে ফোসকা পড়েছে। তিনি বলেছেন তার বাবা মায়ের এখতিয়ার শেখাতে গেছেন, এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন। আগে শুনে নিন ববি হাকিম কি বলেছেন।
পুত্রীর শোকে এমন কিছু বলা উচিত না যেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ে না। উনি এখন হয়ে গেছেন যা যাদের পাল্লায় পড়েছেন, এবার ওনারা পলিটিক্স করছেন তাকে নিয়ে, এটা ঠিক নয়। মুখ্যমন্ত্রী ওনার দয়ায় বা যে দলগুলো রয়েছেন লেফটিস্ট, তাদের দয়ায় কিন্তু মুখ্যমন্ত্রী পদে ওখানে বসে নেই। মুখ্যমন্ত্রী বসে আছে বাংলার মানুষ চেয়েছেন তাই ওই চেয়ারে বসে আছেন, কারোর দয়ায় বসে নেই, বাংলার মানুষের সমর্থন নিয়ে বসে আছেন।
শুনলেন ববি হাকিম কি বলেছেন। তা আমি ববি হাকিমকে জিজ্ঞাসা করি যে আপনি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়াতে যদি তার বাবাকে, তার মাকে আপনার যদি সবক শেখানোর, হুঙ্কার দেওয়ার, থ্রেট দেওয়ার আপনার যদি এখতিয়ার থাকে, তাহলে তার বাবার আলবাত এখতিয়ার আছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করার।
আপনি সেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগের দাবি তোলেননি, আপনার নেত্রী তোলেনি। ওই ফেলানি বসাককে নিয়ে গিয়ে নাটক করেছিলেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছিলেন। আর আজকে ছত্রে ছত্রে শিয়ালদা কোর্টের বিচারকের এই এর পরে রায়ের যে কপি একশো বাহাত্তর পাতার, তাতে ছত্রে ছত্রে যখন রাজ্য সরকারকে, রাজ্য সরকারের প্রশাসনকে, পুলিশকে অভিযুক্ত করা হচ্ছে, তখন সেই পুলিশ মন্ত্রী হিসাবে এবং রাজ্যের মন্ত্রিসভার মুখ হিসাবে মুখ্যমন্ত্রী কেন দায়িত্ব নিয়ে পদত্যাগ করবেন না? আজকে বাবা কি অন্যায় করেছেন? আপনি এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলছেন। আপনি হচ্ছেন কলকাতা কর্পোরেশনের মেয়র। আমাদের ভাবতে অবাক লাগে, নেতাজি সুভাষচন্দ্র বসু যে চেয়ারে বসেছিলেন সেই চেয়ারের আপনি হচ্ছেন একজন উত্তরসূরি। আপনার কলকাতাটা আজকে প্রমোটাররা যে ভরে গেছে, পুকুর ভরাট হচ্ছে, বাড়িগুলো হেলে যাচ্ছে, নাগরিকরা পরিষেবা পাচ্ছে না, আপনার সেদিকে কোনো ধ্যান নেই। আপনি অপদার্থ মেয়র, আর আপনি তার বাবাকে সবক শেখাতে আসছেন। মানুষের জবাব দেবে। আজকে আমার এপিসোড আমি আর দীর্ঘায়িত করব না। আপনারা কি বলেন সেটা দেখব কমেন্ট বক্সে। আশা করি আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। আর যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।